ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের ছিয়াত্তরতম কুইজ প্রতিযোগিতা শেষ হয়েছে। আমরা যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের নামের তালিকা প্রকাশ করেছি। তো আমরা লটারি করব ইনশাল্লাহ। তো আমরা দুইটা লটারি করব, দৈনিক কুইজ এবং মাসিক কুইজ। দৈনিক কুইজে যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়মিত অংশগ্রহণ করেছেন, তো এইখানে দেখেন নয়জন ভাই এবং বোন আছে যারা সমান নাম্বার ছাব্বিশ করে পেয়েছেন। তো এই নয়জন ভাই এবং বোনের মধ্য থেকে লটারির মাধ্যমে আমরা তিনজনকে বের করবো এবং মাসিক কুইজের যারা সঠিক উত্তর দিয়েছেন চোদ্দ জন সম্ভবত, তো তাদের থেকে লটারি করে আমরা পাঁচজন ভাইকে লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করব। তো সম্মানিত ভাইজানেরা, যারা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওটি দেখতেছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো দিবেন। আর যারা হোয়াটসঅ্যাপে আছেন আপনারা সবাই চেষ্টা করবেন যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হওয়ার জন্য, কারণ আমাদের সবার আগে সব আপডেট আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। তো কথা না বাড়িয়ে আমার ল্যাপটপের চার্জও প্রায় শেষ হয়েছে, তো আমরা একটু শুরু করে দিই যে দৈনিক কুইজের তিনজন বিজয়ী কে হয়। দৈনিক কুইজের প্রথম বিজয়ী দৈনিক কুইজের প্রথম বিজয়ী ছয় নম্বর সিরিয়াল এমডি মিজানুর কি মিজানুর হোসাইন। আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী দ্বিতীয় বিজয়ী হিসেবে আমরা কাকে পাই? দ্বিতীয় বিজয়ী হিসেবে চার নম্বর সিরিয়াল সাবিনা ইয়াসমিন, আহলান এবং সালাম বোনকে বোনকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী তৃতীয় বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। তো তৃতীয় তথা দৈনিক কুইজের শেষ বিজয়ী পাঁচ নম্বর সিরিয়াল এস কে মিরাজ, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। আমরা আমাদের কাঙ্ক্ষিত এই তিনজন ভাই এবং বোনকে পেয়ে গেছি দৈনিক কুইজের। এই তিনজন ভাই এবং বোনকে আহলান এবং সালাম জানাচ্ছি। কিছুক্ষণের ভিতরে আমরা মাসিক কুইজটা শুরু করবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই যে আমাদের মাসিক কুইজের যে চোদ্দ জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন, এই যে আমরা তাদের নামের তালিকা নিয়ে আসছি। এই যে এক থেকে শুরু করে চোদ্দ নম্বরে আছে মিজা মিজানুর হোসাইন। তো আমরা আমাদের এই চোদ্দ জন ভাই এবং বোনের মধ্য থেকে পাঁচজন ভাই এবং বোনকে লটারির মাধ্যমে বিজয়ী করবো ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করতেছি। তো প্রথম বিজয়ী হিসেবে কার নাম আসে দেখা যাক ইনশাআল্লাহ। প্রথম বিজয়ী হিসেবে সাত নম্বর সিরিয়াল তাহমিনা বেগম আহলান এবং সাহলান বোনকে বোনকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী দ্বিতীয় বিজয়ী হিসেবে কার নাম আসে দেখা যাক। দ্বিতীয় বিজয়ী হিসেবে পাঁচ নম্বর সিরিয়াল রুবেল আহমেদ আহলান এবং সাহলান বাইকে বাইকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী তৃতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। তৃতীয় বিজয়ী হিসেবে তিন নম্বর সিরিয়াল তৃতীয় বিজয়ী তিন নম্বর সিরিয়াল মাহবুবুর রহমান আহলান এবং সাহলান বাইকে বাইকে রিমুভ করে দিলাম। চতুর্থ বিজয়ী চতুর্থ বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। চতুর্থ বিজয়ী হিসেবে তেরো নম্বর সিরিয়াল সাবিনা ইয়াসমিন আহলান এবং সাহলান বোনকে বোনকে রিমুভ করে দিলাম। পঞ্চম বিজয়ী পঞ্চম তথা শেষ বিজয়ী হিসেবে কার নাম আসে দেখা যাক। ও, খালি ঘর আসছে, এমন তো জীবনে দেখিনি কখনো, যাই হোক মিস্টেক। তো আমরা পঞ্চম বিজয়ী হিসেবে কার নাম আসে দেখা যাক। পঞ্চম বিজয়ী হিসেবে আমাদের ছয় নম্বর সিরিয়াল রাজু আহমেদ ভাই আহলান এবং সাহলান ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। আমরা আমাদের কাঙ্ক্ষিত পাঁচজন ভাই এবং বোনকে আমরা পেয়ে গেছি। আসলে একটা ঘর খালি আসছিল, ওই একটা ঘরে একটা ডট আসছিল, ডট থাকার কারণে ওইটা একটা ঘর হয়ে গেছিল, এটা একটা মিস্টেক। যাই হোক, আমরা আমাদের কাঙ্ক্ষিত পাঁচজন ভাই এবং বোনকে পেয়ে গেছি। এই পাঁচজন ভাই এবং বোনকে কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে আহলান এবং সাহলান এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য মুবারকবাদ জানাচ্ছি। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।